এই বাড়িটা আমি ঝাড়ু দিয়া কুলাইতে পারি না, এই গাছের পাতা না জইরা জইরা পরে কইরা সারাটা বাড়ি নোংরা হইয়া যাবে। কত আর ঝাড়ু দিমু, ঝাড়ু দিতে দিতে আমি শেষ, আমার মাজা মোজা একেবারে কয়দা হইয়া গেছে গা।
মা গো, আমি একটা বিপদে বেরিয়ে আছি তোমার লাগাও।
বাবা কি আপনি, আর আপনি কি বিপদ করে আমার বাড়িতে আইছেন?
আমি একটা মুসাফির মায়ো
আপনি মুসাফির বাবা, তো কি জন্য আইছেন বাবা?
আইসি মায়ো, এন আইছিলাম বেড়াইতে। বেড়াইতে আসার হতে সন্ত্রাসা দইরা আমার টাকা পয়সা যা ছিল সব নিচে গা। মানে আমার বউ হয়েছে অসুস্থ, মানে মেডিকেল লইয়ে যাবো, সেই টাকাটা হতো আমার কাছে নাই। যদি একটু সহায়তা যদি আমার কর্তা আর কি,
ও বাবা, তো আপনার আমি এমন কি সহযোগিতা করুম, কি দিতাম আপনারে?
যদি আমার কিছু টাকা দেওয়ার সাহায্য করতা তাহলে আমি বউটারে বাঁচাইতে পারতাম।
তো বাবা আমি কত টাকা দিলে আপনি বিপদে তো উদ্ধার হইতে পারবেন?
হ্যাঁ, হাজার পনেরোশো টাকা দিলেই চলবো।
ও আচ্ছা বাবা, তো আপনি দাঁড়ান, আমি দেখি কি করা যায়।
মা, আমার মাদ্রাসার পরীক্ষার ফিস আর বেতন দিতে আমার লাগবে, টাকা দাও।
কি বাবা সজীব, তুমি যায়া তোমার স্যারেরে একটু বুঝায়া বললো যে আমার মা কইছে চার দিন পরে আমার বেতনটা দিব। যাও বাবা, তুমি স্কুলে যাও, মাদ্রাসা।
কাল্লা পরীক্ষা সারাদিন ঘরে দিলে মানবো?
তো যদি কালকা পরীক্ষা বাবা, তো তোমার হুজুরে তুমি বুঝাইয়া কইও আমি কালকা ফিসটা দিতাছি, তুমি যাও যাও, তোমার হুজুরে বুঝাইয়া কইও যে মা কইছে আগামীকাল আমার পরীক্ষার ফিস দিব।
আচ্ছা।
সাবধানে যাইস কিন্তু বাবা। কাকু না না, এই যে এনে দেড় হাজার টাকা দিলাম আমি আপনারে, এই টাকাটা দিয়ে আপনার বাড়ি উলিরে যাইয়া চিকিৎসা করেন, আল্লাহ নি সুস্থ করে।
আচ্ছা মায়ো, তুমি আমার এই দেড় হাজার টাকা দিয়া বিরাট একটা উপকার করছো।
আচ্ছা কাকু, এই যে কাকু আপনার পায়ের জুতা কই, এই অবস্থা করে পাও খালি করে?
বললাম না যে সন্ত্রাসে দইরা টাকা পয়সা যা ছিল সব নিচে, ওই যে দৌড়াদৌড়ি করছি, জুতা কই এটারও খবর নাই।
ও বাবা, আপনি যদি এভাবে খালি পায়ে আড়েন তাহলে পায়ের ভিতরে তো কিছু একটা ঢুকবো, তাহলে তো আরেক বিপদ পড়বেন। তো দাঁড়ান, আমার রুমে এক জোড়া জুতা আছে, জুতাটি আমি দিয়া দেই, আপনি পায়ে দিয়ে। হ্যাঁ ঠিক আছে, একটু অপেক্ষা করেন।
আচ্ছা ঠিক আছে। আজকে যদি এই টাকাটা না পাইতাম তাহলে আমার বউটারে আমি বাঁচাইতে পারতাম না।
এই যে বাবা নেন, এই স্যান্ডেল গুলো আপনি পাও দিয়ে পাও দিয়ে চলাফেরি করেন, এভাবে খালি পায়ে আটবেন না কিন্তু, পরে সমস্যা হইব।
ঠিক আছে মাইও, তুমি আমার উপকার করছো মাইও, আমার চিরদিন মনে থাকবো তুমি যে আমার উপকার করছো।
আচ্ছা ঠিক আছে বাবা, যান, যাও নাই ঝাড়ু দিয়া। আচ্ছা করবো, এখন আর ঝাড়ু দিতাম না। আচ্ছা যাই, কত কাজ কইরা লইছি এগুলা করি গিয়া।
সাথী আপা, হ্যাঁ সাথী আপা,
কে ডাক্তারছে? ও স্যার আপনি?
হ্যাঁ
স্যার আপনি কি ব্যাপার আইলেন?
আমি কি পেপার আইলাম, তিন সপ্তাহ ধরে কিস্তি দাও না। এ তুমি এক লক্ষ টাকা আমাকে অফিস থেকে দিলা, বলে যে সপ্তাহ সপ্তাহ তুমি টাকা দিয়ে দিবা, তুমি দুই সপ্তাহ দিয়া বাকি সপ্তাহ কোনো খবর নাই, ঘটনাটা কি? টাকা এখন দাও।
স্যার আমি বড় একটা বিপদের মধ্যে আছিলাম স্যার। স্যার এখন যদি আপনি আমার চা পান, আমি এই মুহূর্তে কি স্যার আপনার টাকা দিতে পারবো?
আচ্ছা সাথে তুমি একটু বলো তো, আমার অফিস কি তোমার বিপদ মানবো? হ্যাঁ, তুমি কি বলে আনছো টাকা? কিস্তির টাকা কোনোদিন এক সপ্তাহ না দুই সপ্তাহ নেওয়া যাবে না,
স্যার কিস্তিতে লেন জন উড়াইছি, আমি কি কিস্তি না দিয়া পারবো? স্যার আমি বড় একটা বিপদের মধ্যে আছিলাম, তো স্যার আমি তিন সপ্তাহের কিস্তি একসাথে দিয়া দেই।
কোনো এক সপ্তাহ লাগবে না। আজকে কিস্তি দিবা, আমি আজকে অফিস থেকে আমি এসে আজকে কিস্তি কেমনে দিবা আমি জানি না, কিস্তি দাও।
ও স্যার আমি তো এখন একদম সৈন্য, আমার হাতে তো স্যার পাঁচটা টাকাও না, আমি এই মুহূর্তে কইতে আপনার কিস্তি দিব?
তে কিস্তি উঠাইলা কি লেগা? কিস্তি উঠে কেন তোমারে? আর কিস্তি উঠানোর সময় টাকা কি করছো তুমি? হ্যাঁ, এই কিস্তি দিয়ে ঘর উঠেছো না, এই টিন গেছো না, এই টিনগুলো খুলে আমার দিয়ে দাও। এই সাথী শোনো, তুমি যদি এখন যদি এটা না করো, আমি এখন ফোন করে আমি পুলিশ না তোমার আমি জেলে ভাত খাওয়ামু কয়ে দিলাম।
ও স্যার ও স্যার এ কথা কইেন না স্যার, পুলিশের কথা শুনলে স্যার আমি এমনি কলিজা চিট মারে স্যার।
মারবো, সিপ মারবো। আমার টাকা কেমনে বাড়ি করবা বাড়ি করো।
স্যার আমি আপনার কথা দিছি, আমি তিন সপ্তাহের কিস্তি আল্লাহ যদি বাঁচাইলে আমার আমি সামনের সপ্তাহে একসাথে দিয়া দিব।
আরে সামনে সপ্তাহে আজকে দিতে হবে, এখন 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 দিতে হইব। বড় স্যারে কইছে আজকের মধ্যে টাকা বুঝাই দেওয়ার লেগা, আর নাইলে তোমার বাড়ির টিন খুলে নিয়া পরে বাজারে নিয়ে বেচা পরে আমি অফিসে বুঝাইতে হইব।
দাঁড়ান,
কে আপনি?
আমি আমি এক মুসাফির ছিলাম এই বাড়ির,
এখানে কি চান আপনি? আপনার এখানে কি?
এখানে আসছি, সে আমার বিরাট উপকার করছে।
হ্যাঁ করছে,
ওর কাছে আপনি কত টাকা পান?
ওর থেকে আশি হাজার টাকা পাবো।
আশি হাজার টাকা পাইবেন?
হ্যাঁ
আশি হাজার টাকা আমি দিয়ে দেবো,
আপনি নেবেন আশি হাজার টাকা?
আশি হাজার টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা দেন,
এই ধরেন আশি হাজার টাকা পুরো আছে।
ঠিক আছে সাথী, আশি হাজার টাকা আমি পাইলাম। তুমি বিকালে যাইয়া খাতার নামটা কেটে দিও আর বইটা তুমি নিয়ে যাও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি বিকালে যাবো অনেক। ও বাবা আপনি আমার এত বড় উপকার করলেন, আশি হাজার টাকা দিলেন আমার কিস্তির স্যারেরে, আপনার না এত বড় বিপদ আছিল।
শোনো, বিপদ আমার এখানে ছিল, কিন্তু আমার বাড়িতে কোনো বিপদ ছিল না। আল্লাহ দিলে তুমি যেই টাকাটা দিছ, তোমার টাকায় আমার এই বাড়িওয়ালির স্বাস্থ্যটা শরীরটা ভালো হয়েছে, বুঝছো? আর যদি এবেলা তুমি যদি না দিতা, তাহলে আমি টাকাটা কই পাইলাম বলে আমার বউরে আজকে বাঁচতো না।
ও বাবা,
আজকে তোমার টাকায় আমার বউ বাঁচছে, তুমি যে টাকা দিছ এই টাকাই আমি তখন পাই কই?
ও বাবা আমি মাত্র আপনার দেড় হাজার টাকা দিয়ে উপকার করছি, তো আপনি দিয়ে আমারে আশি হাজার টাকা দিলেন।
শোনো, এই বেলা তুমি দেড় হাজার টাকা দিছ না, ওখানে যদি আশি লক্ষ টাকাও তোমার দে, তো তোমার ঋণ আমি শোধ করতে পারবো না। এই বেলা আমি টাকাটা পাই কই আমার বউটারে বাঁচানোর জন্য? তোমার টাকায় তো আমার বউটারে বাঁচাইছি, বুঝছো?
ও বাবা, আপনি কত বড় বিপদের তো আমার উদ্ধার করছেন। বিপদের সময় বাবা আপনি হাজির হইছেন। আপনি যদি এখন টাকাটা না দিতেন কিস্তির স্যারেরে, এই স্যারে তো বলছে আমার থানাতে নাকি পুলিশ আনবো। বাবা আমি পুলিশের নাম শুনলে ভয় আমার কলিজা চিপ মারে। তো বাবা কিছু একটা খাইয়া যান।
না মাইও যাই গেও না, তো দোয়া করো। আর তুমি যাইও এক সময়, বুঝছো?
ঠিক আছে বাবা।
আমার বাড়িতে যাইও।
তো বাবা কিছু খাইয়া যান, এইভাবে খালি মুখে যাইবেন?
না না, আজকে আর বেড়াবো না, আরেকদিন আইয়া আমার বাড়ি উড়ে রেলইয়া তোমার চাষি রেলইয়া আবার বেড়াইয়া যাবো।
ঠিক আছে বাবা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, আসি।
মা বোনেরা, যদি কেউ আপনার সামনে হাত পাতে তাইলে খালি হাতে ফেরত দিবেন না, তারে সাহায্য করবেন। দেখছেন আল্লাহর কি লীলা খেলা, আমি দেড় হাজার টাকা মুসাফিরে সাহায্য করছি, আর হে মুসাফিরে আজকে আমার এই মস্ত বড় বিপদের সামনে আয়া হাজির হইছে। আমারে আমারে মুসাফিরে আশি হাজার টাকা দিয়ে উপকার করছে।